রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা দারুল আরকাম মডেল একাডেমির ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রাঙ্গুনিয়া চন্দ্রঘোনায় অবস্থিত ধর্মীয় ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে প্রতিষ্ঠিত দারুল আরকাম মডেল একাডেমি 2025 শিক্ষাবর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11ই জানুয়ারি দুপুর 11টায় রাঙ্গুনিয়া উপজেলার দারুল আরকাম একাডেমির ওরিয়েন্টেশন প্রোগ্রাম একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হাসান মুরাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের দাওয়া and Islamic studies বিভাগের সাবেক চেয়ারম্যান, জাইতুন একাডেমির পরিচালক ও দারুল আরকাম একাডেমির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আমিনুল হক। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা শওকত হোসেন। সহকারী শিক্ষক আজিজুল হাসানের সঞ্চালনায় এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাডেমি ডিরেক্টর মোহাম্মদ শাহ আলম, হাফেজ ইউনুস, সরোয়ার হোসেন, এরশাদ চৌধুরী, এস এম মহিউদ্দিন বাবু ও ইলিয়াস আহমেদ প্রমুখ। এ সময় একাডেমিক ডিরেক্টরগণ আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন এবং অতিথিদের হাতে ক্রেস্ট তুলে দেন। অভিভাবকরা বলেন,
আমাদের বাচ্চাগুলো ভর্তি করে এটাই সবচেয়ে সফলতা যে আমাদের এখানে রাঙ্গুনিয়ায় এমন একটা একাডেমি হবে এটা কখনো আশা করি নাই, তারপরেও একটা পাওয়া গেছে। যা পাওয়া গেছে ইনশাল্লাহ আমাদের বাচ্চাদেরকে একটা ইসলামিক প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছি, একটা ভালো কিছু পাবো সেটা আশা করছি। আমরা এটা না পাওয়ার চাইতে পাওয়াটা আমাদের অনেক বেশি ছিল, আমরা অনেক ভালো কিছু পেয়েছি। ইনশাল্লাহ আমাদের বাচ্চাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এরকম একটা একাডেমি, যে একাডেমিতে আপনার ইসলামিক ব্যবস্থা রয়েছে এবং হচ্ছে তার পাশাপাশি আপনাদের হচ্ছে বিজ্ঞান বিভাগ রয়েছে এবং শিক্ষক অভিভাবকবৃন্দদের সব কিছু মিলিয়ে আজকে ওরিয়েন্টেশনে এটাই বুঝলাম যে আমাদের রাঙ্গুনিয়া এমন একটা প্রতিষ্ঠান হবে, আশার বাইরে থাকার পরেও আমরা পেয়েছি। ইনশাল্লাহ আশাবাদী আমরা আমাদের বাচ্চাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ইনশাল্লাহ আমরা কিছু ভালো কিছু আশা করছি। আমাদের বাচ্চাদের ছোট থেকে একটা ভালো কিছু সুপ্রতিষ্ঠানে ভর্তি করিয়েছি, ইনশাল্লাহ একটা মানুষের মতো মানুষ করতে পারবো, এটা আমাদের আশা। আর শুরু থেকে আমরা যেটা পেয়েছি সেটাতে আমরা আশাবাদী এবং ইনশাল্লাহ দেখা যাক সামনের দিকে আমরা কি পাই, কি হতে পারে, আমাদের জন্য কি আছে। আমরা আশা করছি ভালো কিছু হবে। অন্যান্য অভিভাবকদের উদ্দেশ্যে একটা সুন্দর প্রতিষ্ঠান এবং এই ওরিয়েন্টেশনে এসে এটাই বুঝলাম যে আমাদের রাঙ্গুনিয়াতে এই প্রতিষ্ঠানটা হওয়াতে অভিভাবকরা অনেক বেশি উৎফুল্ল এবং অভিভাবকরা অনেক বেশি সচেতন। এটা দেখে আমার অনুভূতি এটুকুই মনে হলো।
ধন্যবাদ আমাদের সাথে।
Thank you আপনাদেরকে।
আপনার বাচ্চাকে কোন ক্লাসে ভর্তি করিয়েছেন?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। তো কেমন লাগলো, আপনার অনুভূতিটা কেমন, এরকম একটা প্রতিষ্ঠান আপনারা চন্দ্রঘোনা এলাকায় পেয়েছেন?
আমার খুব ভালো লাগতেছে, মানে এরকম একটা মাদ্রাসা থেকে এটা দেখতেও সুন্দর অনেক, তো মেয়েকে ভর্তি করেছি, অনেক ভালো লাগতেছে।
মানে আমি এত যে খুশি হয়েছি এখানে এসে, কি বলবো, মুখে বলার ভাষা নাই। বাচ্চাকে দিতে পারছি বিধায় এখানে
ধন্যবাদ। আপনার ছেলে কোন ক্লাসে ভর্তি করিয়েছেন?
ক্লাস 1-এ।
ক্লাস 1-এ। তো এখানকার যে পরিবেশ পরিস্থিতি কেমন লাগলো?
ভালো লাগছে, এই জন্য আমি
একটা বিষয় হচ্ছে কি, এখানকার এলাকা আমাদের যে রাঙ্গুনিয়াতে, এটা একটা স্বপ্নের বিষয় হয়ে যাচ্ছে যে সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অত্যন্ত ভালো এবং আমাদের সন্তানদের জন্য ভবিষ্যতের উজ্জ্বল দেখতেছি আমরা।
অনেকদিন যাবৎ এই ধরনের একটা প্রতিষ্ঠানের জন্য আমি অপেক্ষা করছিলাম। আমার মেয়ে, কিছুদিন আগে আমি একটা প্রতিষ্ঠানে ভর্তি করাইছিলাম। মনে হচ্ছে না, আমার পর্যাপ্ত যে শিক্ষাটা দরকার, এখানে আমি এই প্রতিষ্ঠানে একসাথে সবগুলো পাইছি। ওরা যেভাবে আমাদেরকে মানে পরামর্শটা দিচ্ছে, আমি দেখতেছি না, আমরা একের ভিতর সবগুলো এখানে আমি পাচ্ছি।
আয়োজিত অনুষ্ঠানে পবিত্র কালামুল্লাহ থেকে তিলাওয়াত করেন কারি সিবগাতুল্লাহ ও আলিফ শাহ এবং নাশিদ আবৃত্তি করেন হাফেজ মইনুল ইসলাম, নুসাইবা বিনতে শওকত ও সাইফা আক্তার। পরে নবীন শিক্ষার্থীদেরকে ফুল দিয়ে বরণ করে নেন এবং মিষ্টিমুখ করান একাডেমি ডিরেক্টর, শিক্ষক ও শিক্ষিকাগণ। এ সময় নবীন শিক্ষার্থীরা একাডেমিতে খেলাধুলা ও আনন্দ করতে দেখা যায়। প্রধান অতিথির মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এ সময় একাডেমির শিক্ষক, শিক্ষিকা, নবীন শিক্ষার্থীর অভিভাবক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই। আমাদের পেজটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।